চোখে পানি এসে পড়ছে।
এ খালা
কেন না খালা, কেন না, আল্লাহ আছে উপরে।
আপনি আমরা মাঝে মাঝে এসে আপনার লোক দেখা করুন নি, দেখা করুন আপনার সাথে আমরা।
আমরা মাঝে মাঝে দেখা করবো নি। নামাজ পড়েন খালা, হ্যাঁ নামাজ পড়বো।
মানুষের জন্যে
থাকে নামাজ
জীবন।
আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন?
দাদি কেমন আছেন?
ভালো আছেন না?
ইনে থাকেন কে?
বাবা, বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর নাই?
এটা কি সংসার? হ্যাঁ সংসার। কেরা কেরা থাকেন? দাদা আছে না খায়?
হ্যাঁ একাই
একাই থাকেন এই জায়গায়? বাপরে বাপ।
খাওয়া দাওয়া এনেই কামাই রুজি
হ্যাঁ
ওই পাড়া দেখান না
ওই পাড়া দেখাবেন,
করেন কি? এমনি কাজ করেন নাকি ঘুরেন?
না গ্রাম ঘুরে
গ্রামে ঘুরেন
গ্রামে গ্রামে ঘুরেন। আপনি কি ওই যে গ্রামে কোনো কাজ করেন?
না? সাহায্য তুলে।
সাহায্য সাহায্য তুলেন? ও ভিক্ষা করেন আপনি? ও আপনার দেশের বাড়ি কই?
গাইবান্ধা বাবা।
গাইবান্ধা। আপনার পোলাপান নাই?
না বা না, পোলাপান নাই তো, না স্বামী নাই, বাপ মাও না, একলা বেঁচেছে তাই পোলাপান দিয়ে মারা গেছে মামা বেঁচে।
পোলাপান নাই? আপনার স্বামী নাই? তাহলে এই জায়গায় আসছেন কই থেকে? মানে গাইবান্ধা থেকে একা একা এসে পড়ছেন?
আগে চাকরি করছি বাবা, হ্যাঁ চাকরি করছি আগে, মনে করো বয়স দেখে বাইর করে দিতে আর এক বছর আগে।
আগে চাকরি করছেন? কোন
বয়স হয়েছে দেখে বের করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বয়স হয়েছে দেখে বের করে দিছে। মন্ডলের চাকরি করতেন না?
হ্যাঁ, তারপরে না না গ্রাম করে খাচ্ছি। হ্যাঁ নাতি আছিলাম, বেটি ছাওয়াল দুগনা দুগনা ছাওয়াল, এক না ছেলে এক না মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে এখন আট বছর, তাই আট বছর মারা গেছে, এক বছর বেশি হয়েছে মারা গেছে।
কারণ আপনি এইখানে
এখন নাতিন কোনা আছে তাই ঢাকায়।
এইখানেই থাকেন না?
হ্যাঁ এখানে থাকি এখন মনে করবে ওই পাড়ার দাম কাছে না, আন্দাবাড়ি করে বানাবো, ওই পাড়া থেকে না আন্দাবাড়ি নিয়ে আসো।
শীতের জামাও তো নাই ওরকম। এটা পরেন,
বাইরে যখন যাবেন এটা পরে যাইবেন।
ধরেন এটা সুন্দর কালার, আপনি খুলেন, খুলে গায়ে দেন, আমরা একটু দেখি, একটু গায়ে দেন, আমরা একটু দেখি।
গাইয়া যাও।
দেন
আল্লাহ তো কামাই ভালো হোক বাবা, আল্লাহ তো
এটা মাথায় দিয়ে বানাতে শুয়ে থাকলে শীত করবো না খালা। হ্যাঁ একটু কথা কোনার লাগে।
খালা আপনার নাম কি? আপনার নাম কি খালা?
রাবেয়া বাবা
রাবেয়া না? খালার চোখে পানি এসে পড়ছে।
এ খালা আপনি আমরা মাঝে মাঝে এসে আপনার লোক দেখা করুন নি, দেখা করুন আপনার সাথে আমরা।
কেন না খালা, কেন না, আল্লাহ আছে উপরে। আমরা মাঝে মাঝে দেখা করবো নি। নামাজ পড়েন খালা, হ্যাঁ নামাজ পড়বো।
নামাজ পড়ছি বাবা, এটি থাকে নামাজ পড়ে পারতো না, এটি মনে করো যে সমস্যা হয় সেখানে নামাজ পড়ে পারতো না, এখানে তো নামাজ পড়ি আমি
হ্যাঁ
আমরা এদিকে আসলে আপনার সাথে দেখা করবো নি।
আপনার দেখা করবো নি।
আপনার মোবাইল নাম্বার আছে না? দেন আমি নিয়ে যাই। ঠিক আছে, জায়গা খালা। হ্যাঁ
খালা ভালো থাকেন, জায়গা। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আমার নাম্বার হলো তিনটা বারো এনে আছে। কোনো সমস্যা হইলে কোনো সময় এই এইটাই ফোন দিয়ে কইন বাবা আমার আমার খালি কইন। হ্যাঁ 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 সবটি বারো জায়গা খালা।
এই যে।
ঠিক আছে খালা।
আচ্ছা।